ভেদা মানে? ও ভেড়া মানে ভেদা মানে ভেড়া হয়।
ভেড়া ভেড়া।
আচ্ছা হ্যাঁ, একটা ভেড়া আঁক, ভেদা আঁক। আর কি মোষ আঁক, একটা মোষ।
মোষ মোষ মোষ। মোষ।
হ্যাঁ দারুণ হয়েছে।
এখানে হাম্বা লাগে, হাম্বা লাগে।
এটা কি আঁকছিস?
এটা কুকুর আঁকো। হ্যাঁ আর দাঁড়া বলছি, মানে হাঁস হাঁস। একটা মুরগি।
হ্যাঁ কোনো ব্যাপারই না, এক সেকেন্ডের মধ্যে বানাচ্ছে।
আবার দাঁড়া মনে করি একটা পায়রা পায়রা। হ্যাঁ
লিপস্টিক তো ঠোঁটে লাগা।
একটা ছবি তোল, ছবি তোল।
রাগটা খুব সুন্দর,
মিথ্যে কথা বলতেছে। তুমি আঁকো, এখানে আঁকো শোনো।
রাগটা সেরা রাগ। নে একটা ছাগল আঁক, একটা ছাগল আঁক, একটা ছাগলের বাচ্চা আঁক তাড়াতাড়ি।
ছাগলের ছানা।
একটা একটা গোলাপ ফুল আঁকো তো মা।
ভাইকে এঁকে দে তো এখানে ভাইকে।
পাকতে পারে গোলাপ ফুল?
পারে না ও আঁকতে পারে?
পারে পারে। হ্যাঁ
কই দেখি।
হ্যালো বন্ধুরা, আমার এখন
বলছে তোমরা দেখো
দেখো।
কেমন করে লিপস্টিক লাগাই।
না বের করে লাগাও।
নে লাগা, হ্যাঁ নে লাগা,
বাস বাস বাস।
ভালো করে লাগা,
উপরে লাগাও, ভালো করে লাগাও। দারুণ হয়েছে। আর লাগাই না,
আরটু লাগা, আরটু লাগা, আরটু লাগা, সুন্দর হবে দাদা,
দারুণ হয়েছে।
ভালো করে লাগাও।
না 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 না
হ্যাঁ দিদিকে একটু লাগা, দিদিকে একটু লাগা, যা। হ্যাঁ বল একটু লাগাতে হবে, যা লাগা।
ঠাম্মি
না লাগা লাগা, দিদিকে লাগা।
না,
আবার রাগ হয়ে গেল তো, কি বললে আবার রাগ হয়ে গেল।
হাসছেন কেন? হাসছেন কেন?
হাসছো কেন? যা লাগা লাগা লাগা।
দারুণ হয়েছে। গালে একটা চুমু দাও।
কালী কালী দিদিকে লাগা, কালী দিদিকে লাগা।
না না, আমার ব্যথা ব্যথা,
না না লাগাতেই হবে, বল বল না লাগালে ভাল লাগবে?
আমার ব্যথা ব্যথা, আমি লাগাবো না।
ভালো না, আমার পড়াচ্ছে।
আমি ওই লাগা।
হ্যাঁ লাগাও। না আমি তো ভিডিও করছি, পিসিকে লাগাও, দিদিকে লাগাও,
আর পিসি লাগাও। না না পিসি পিসি
দিদিকে
আমি লাগাই না দিদি, আমি লাগাবো না।
বলো অল্প লাগা।
কোথায় দিবি?
আমার পেটে ব্যথা করছে। দাদা পেটে ব্যথা করছে।
এখানে আয়, এখানে আয়।
হ্যাঁ, পেটে ব্যথা করছে।
এখানে আয়, এখানে আয়।
আর না।
নে এই চুমুখালি, এবার তুমি লাগাবে, তোমার মুখে লাগাও, তোমার ঠোঁটে লাগাও, তোমার এখনো বাকি আছে, তুমি আর একটু লাগাও। কই এদিকে ঘোরাও।
লাগা না,
না না হয় না, হয় না, লাগাও লাগাও লাগাও।
আর লাগাস না,
তোকে কেমন লাগছে বলতো? কেমন লাগছে বলতো তোকে?
বান্দরের মতন।
কেমন লাগছে তোকে? নে ফোন দেখে লাগা।
বান্দরের মতন,
না না সুন্দর লাগছে, ফোন দেখে লাগা, আর একটু লাগা।
বান্দরের মতন, বান্দরের মতন।
না না ফোন দেখে লাগা, সুন্দর লাগছে, শ্রীদেবীর মতো লাগছে। ফোন দেখে লাগা।
বেরোচ্ছে না কেন?
হ্যাঁ না এবার লাগা, এবার লাগা, দাঁড়াও দাঁড়াও, লাগাবে লাগা।
হ্যাঁ, আর বের করি না।
হ্যাঁ,
বল আমাকে সুন্দর লাগছে জিজ্ঞেস কর,
আমাকে শুনে যাচ্ছে।
হুম,
এরকম কর।
তুমি বলছো না। হ্যাঁ,
ও বল, তুমি বলছো কেন ওকে সুন্দর লাগছে কিনা? এটা কর, এটা কর, এরকম কর, এরকম কর। এই দেখ আমার দিকে তাকা।
বান্দরের মতন যাচ্ছে, বান্দরের মতন,
ছবি, একটা ছবি
বান্দরের মতন যাচ্ছে।
কর দেখি এবার, এবার কিছু বল, এবার কিছু বলতে চাস তো বল।
বল।
ভালো লাগছে
বন্ধুরা
বন্ধুরা?
বল, বন্ধু
বাঁধের মতন যাচ্ছে, বাঁধের মতন।
বল, বল বন্ধুরা ভালো লাগলে লাইক করে দাও, এটা বলে দে।
বন্ধুরা লাইক ভালো লাগবে,
ভালো লাগলে লাইক করে দাও বল।
লাগবে লাইক এটা।
ঠিক,
আর লাগে না, ভাত খাবো তো। দিদা ভাত আনতে গেছে,
ভাত খাওয়ার আগে মুখটা মুছতে হবে।
ঘুরতেও তখন।
ঘুরতে যাবে তখন লাগাবে আবার।
হ্যাঁ।
এখন দেখে যাও। মুভি দেখতে গেছিলাম।